নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুঃসময় যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীতে গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবকুণ্ঠনে তো বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করুণা পাখা এনহে মুখর বনমর্মর গুঞ্চিত এ যে অজাগর গর যে সাগর ফুলিছে এনহে কুঞ্জ কুন্দ কুসুম দুলিছে কোথার কোথার সে নীরে কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করোনা পাখা এখনো সমুখে দাঁড়ায়ে সুচির ও সরবরী ঘুমায়ে অরুণ সুদূর অস্ত অচলে বিশ্বজগৎ নিঃশ্বাস বায়ু সম্মরী স্তব্ধ আসনে প্রহর গনিছে বিরলে সবে দেখা দিল অকুল তিমির সন্তরী দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করুনা পাখা উর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উত্থলি শত তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া বহুদূরে তীরে ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুণ মিনতি মাখা ওরে বিহঙ্গ মোর এখুনি অন্ধ বন্ধ করুণা পাখা ওরে ভয় নাই নাই মোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ছল না ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই রচনা আছে শুধু পাখা আছে মহানব অঙ্গন উষা দিশাহারা নিবিড় তিমির আকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করুণা পাখা ধন্যবাদ